কিছু নেই আসলে। অন্যদের এর আগেও আপনারা যখন কাজ করেছে, ভাইয়ারা যখন কাজ করেছে, তখন আমি দেখেছি যে ঋতুপর্ণা দি এখানে কাজ করেছে, তারপরে রচনা, প্রসেনজিৎ, অনেকেই কাজ করেছে।
ঋতু
তো আমি মনে করি যে ভ্যারাইটিস থাকা ভালো। এই দেশ আবার আমরা এক্সপেক্ট করবো যে আমরা ওই ইন্ডাস্ট্রিতে যে কাজ করব।
আচ্ছা, এটা সুর ধরে আমি একটা কথা বলি, যেহেতু ছবিটা ইন্ডিয়াতে চলবে, বাংলাদেশে চলবে, সারা পৃথিবীর অনেক দেশে চলবে, কো প্রোডাকশন টাইপের ছবি এটা নাকি কো প্রোডাকশনই সম্ভবত, যে কারণে থেকে ভাগ করে শিল্পী নেওয়া হয়েছে
এটা একটা জয়েন্ট ভেঞ্চার মুভি। হ্যাঁ, এটা নিতে হবে।
আর্টিস্ট নিয়েছে,
যে ইন্ডিয়া বাংলাদেশে চলবে, ইন্ডিয়ার নায়িকা আছে, কারণ অতীতেও আমরা এরকম ছবি করেছি।
ছবি দেখে
জয়েন্ট।
মনে করেন যে আপনার শিকারি, রক্ত, এইসব ছবিতে হিরো বাংলাদেশের, হিরোইন কলকাতার, ভিলেন এক ভিলেন, হ্যাঁ এক ভিলেন বাংলাদেশের, এক, তা এটা হয়ে থাকে।
মানে জয়েন্ট ভেঞ্চারের সিস্টেম যেটা আসলে। হ্যাঁ,
কারণ ওখানে নায়িকা ছিল দুইজন, একটা নায়িকা নিয়েছে কলকাতার, একটা নায়িকা নিয়েছে বাংলাদেশের। এটা নিয়ে আলোচনা হওয়ার কিছু নেই
এতে কি ওই দেশের বাজারটা ধরার জন্যই তাদের
ভাই। ছবি ওই দেশের বাজার তো ধরতেই হবে, কারণ একটা বিগ বাজেটের ছবি, কো প্রোডাকশন ছবি, এই দেশে ও দেশে চলবে। যদি এখন, হ্যাঁ এখন মনে করেন ওই দেশের কোনো শিল্পী নাই, তখন ওরা বলবে না এই কথা যে বাংলাদেশের ছবি আমরা কেন চালাবো?
না, এবং ওই দেশ থেকেও তো ইনভেস্টার আছে, সো তারা তো তাদের মার্কেটটা চিন্তা করবে।
এরকমও তো দেখা গেছে অনেক সিনেমা ওই দেশে চলেই না।
হুম
কে বলেছে?
হ্যাঁ, অনেক সিনেমা
চলেই।
যদি তুফানের কথা বলি, তুফানে তো
চলে না।
তুফানের ক্ষেত্রেও তাই হয়েছে।
তুফান তারপরে কিন্তু চলে নাই কলকাতাতে, আপনি হয়তো নিউজগুলো দেখেছেন।
তুফান কিন্তু ভাই বাংলাদেশ, তুফান বাংলাদেশে যতটা চলেছে ওই দেশে কিন্তু এটা অনেকে বলছে মুখ থুবড়ে পড়েছে, এরকমটাও বলেছে।
আচ্ছা, এটা তুফান তুফান আমাদের দেশে।
না না, এটা কি আপনার, এটা কি কলকাতায় ছবি তুফান চলে না, এটা কি আপনার কথা নাকি?
না না না, গণমাধ্যমে
আমরা গণমাধ্যমে দেখেছি,
ভাই আমি শুনিনি ভাই।
কলকাতার আনন্দবাজার পত্রিকায় তারা নিউজ করেছে
আমি জানি না।
ইন্ডিয়ান গণমাধ্যমে আসছে।
এবং ইন্ডিয়া যত স্যাটেলাইট টেলিভিশন আছে প্রত্যেকে নিউজ করেছে।
আচ্ছা, এই ব্যাপারে আমাদের আসলে জানা নাই, এটা আমরা জেনে নিব নেক্সট টাইম।
এটা আসলে এটা আমাদের।
আচ্ছা, আমার মনে হয় যে তুফান ওই দেশে চলুক বা না চলুক, আমাদের দেশে চলেছে, আমাদের এটা নিয়ে হ্যাপি থাকা উচিত যে আমাদের দেশে অ্যাটলিস্ট ভালো ব্যবসা করছে, ভালো চলছে।
হুম হুম
আমরা মনে হয় এটা নিয়ে স্যাটিসফাইড থাকি।
সেটাই
ওদেরটা ওরা বুঝবে আসলে, ওদেরটা নিয়ে আমাদের মাথা না ঘামালেও চলবে।
সেটাই, আমাদের দেশের প্রডিউসার খুশি, আমাদের ডিরেক্টর খুশি, বাস আমাদের দর্শকরাও হ্যাপি।
এক্স্যাক্টলি, আমরা হ্যাপি, that's enough. হ্যাঁ,
তানাপা, আপনি নাটক করছেন, নাটকের ব্যস্ততার বিষয়ে একটু জানতে চাই।
নাটকে অনেক ব্যস্ত আছি এখন। টানা মোশাররফ ভাইয়ের সাথে কাজ করা হচ্ছে। রোজার ঈদে তো 11টায় কাজ করলাম, কোরবানি ঈদে 7টা গেছে, সামনে আরো 5টা খুব তাড়াতাড়ি বাংলা ভিশন, এনটিভি অ্যান্ড আরটিভিতে আসবে। তো কন্টিনিউসলি এখন নাটকে কাজ করে যাচ্ছি। আর দীপ্ত প্লের একটা ওয়েব সিরিজ করার কথা আছে, ওইটা খুব শীঘ্রই শুরু হবে।
সিনেমায় আপনাকে পাওয়া যাবে কবে থেকে যদি একটু বলতেন।
সিনেমাটা বলতে পারি না, সিনেমা যখনই আমি আমার পছন্দ মতো গল্প, ডিরেক্টর, কো আর্টিস্ট পাবো, আমি সিনেমা করব। সিনেমার জন্য অলওয়েজ welcome. নাটক করে যাচ্ছি, ভালো গল্প পেলে, এমন না যে অফার আসে না, বাট 3টা অনুদানের সিনেমার কথা চলছে। I hope একটা বা দুইটা তো সাইন করবোই, করলে আপনাদেরকে জানাবো।
কোন ধরনের গল্প আপনি চুজ করতে চান?
আমার সবসময় নারী কেন্দ্রিক গল্পগুলো পছন্দ। আমার মনে হয় যে বাংলাদেশে সবচাইতে কম নারী কেন্দ্রিক সিনেমাগুলো হয় বা কন্টেন্ট হয়। নারীদের লাইফেও অনেক স্ট্রাগলস থাকে, সবকিছু হিরো বেজ না। এখন নারীরা যার যার লাইফে তারা নিজেরাই হিরো। হ্যাঁ, সো নারীদের লাইফে অনেক স্ট্রাগল আছে, অনেক গল্প আছে, যেগুলো নিয়ে কিন্তু আমরা কন্টেন্ট বানাতে পারি এবং হচ্ছে অনেক হয়তো বা। সো আমি নারী প্রধান মানে কেন্দ্রিক চরিত্রগুলো করতে বেশি পছন্দ করি। সেটা রবীন্দ্রনাথের কোনো ক্যারেক্টার হতে পারে, সেটা কোনো অ্যাকশন লেডি হতে পারে। সো এই ধরনের গল্পে কাজ করতে আমি বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি এবং আমি আশা করবো যে সামনে আমি
যেহেতু ওটিটিতে কাজ করছেন, দেশের গণ্ডি পেরিয়ে কি বাহিরে কাজ করার প্ল্যানিং আছে?
প্ল্যানিং তো পুরো ওয়ার্ল্ড ওয়াইড আছে, আমাদের শিল্পীদের আসলে কোনো বাউন্ডারি নাই, what I believe.
সেটাই
প্ল্যানিং মানে যদি হলিউড থেকে অফার আসে অবশ্যই করবো। প্রতিটা শিল্পীই চায় যে দেশের বাইরে হলিউড, বলিউড এভরিওয়্যার কাজ করতে। সো অবশ্যই যদি ভালো অফার পাই অবশ্যই করবো, কেননা
বলিউড বা হলিউড কোনো আর্টিস্টের আপনার লিস্টে আছে যে ওর সাথে কাজ করার খুব আগ্রহ?
চাই তো শাহরুখ খানের সাথে কাজ করতে।
ভাই, আসলে এটা শিল্পীদের, আমি বললাম না যে
আর এটা কি হবে?
দু একটা নাম যদি বলতেন যে ও
একটা শিল্পী যদি চিন্তা করে যে আমি এর সাথে কাজ করবো, এটা সম্পূর্ণ বললাম না, যাই কিছু নির্ভর করে ডিরেক্টর প্রডিউসারের উপর।
এক্স্যাক্টলি, ডিরেক্টর এন্ড প্রডিউসারের।
ডিরেক্টর যদি ডিমান্ড করে তাহলেও করবে। তো ভাই আমরা শেষ করি।
হ্যাঁ,
আচ্ছা, আমার শেষ প্রশ্ন, এক মিনিট।
শাকিব খানের সাথে নতুন কোনো মুভিতে আপনাকে দেখছি না পর্দায়।
এই দাঁড়াও।
কাকে বলছেন ভাই?
তান্নাবু,
কাকে? আমাকে?
তান্নাবু, আপনার কাছে আমার সর্বশেষ প্রশ্ন, সেটা হচ্ছে যে
ও
ভাইজান ডাউন দেন না, মোবাইলটা কত উঠেছে।
বিগত সময় আমরা দেখেছি যে বাংলাদেশে যারা অভিনেতা অভিনেত্রী আছেন তাদের টিকটক, লাইকি এগুলো করার কারণে অনেকেই সিনেমা থেকে বাদ পড়েছে। আসলে তারা যে এভাবে মানে মানে
আচ্ছা, একটা নাম বলেন যে কোন নায়িকাটা টিকটকে।
যেমন দিঘিকে সুড়ঙ্গ থেকে বাদ দেওয়া হয়েছিল টিকটকের জন্য আর কি।
এইটা ওইটা
এটা মিথ্যা কথা,
না, পরিচালক
তুই জানতে চাই আপনার সাথে
এটা মিথ্যা কথা,
নিজে স্বীকার করেছে এবং আমাদের দেলোয়ার হোসেন জন্টু ভাই নিজেও বলেছে যে সে টিকটক এবং হচ্ছে রিল করে, এই
এই একটু নেন তাহলে।
এগুলোর সাথে আসক্ত।
কারণে বাদ পড়েছে।
এটা আসলে।
এটা আসলে আপনি কিভাবে দেখেন?
আমি অন্য কাউকে নিয়ে আসলে কোনো কমেন্ট, আমরা সবাই কাউকে নিয়ে কমেন্ট করতে চাই না। এখন তো সোশ্যাল মিডিয়ারই যুগ, এখন রিলস, বলিউড সেলিব্রিটিরাও তো রিলস করছে। সো রিলস, ভিডিওস, ব্লগ এগুলো যেহেতু ট্রেন্ডের সাথে তো আপডেট হতেই হবে। তো এটা করা আমি দোষের কিছু আসলে দেখি না যে ট্রেন্ডের সাথে আপডেট হওয়া। সো আমি
ইনশাল্লাহ আবার দেখা হবে।
অমিত ভাই, কি বলতে?
নিঝুম আপুর কাছে যদি যাই, নিঝুম আপুর কাছে যদি যাই, জি, নিঝুম আপুর কাছে যাই, আপনার।
আচ্ছা, নিজের একটা লাস্ট।